বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। সাম্প্রতিক সময়ে হয়ে যাওয়া আরেকটি প্রশ্নের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বন অধিদপ্তর, পদের নাম বন প্রহরী, পূর্ণমান একশো, সময় নব্বই মিনিট। এক নম্বরে সন্ধি বিচ্ছেদ, ক নম্বরে উল্লাস, এটা হবে উৎযোগ লাস, প্রত্যুষ প্রতিযোগ উষ, পাবক পৌযোগ অক, ষড়ানন ষট হসন্ত যোগ আনন ষড়ানন, পদ্ধতি প দ হসন্ত যোগ হতি পদ্ধতি। দুই নাম্বার ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক নাম্বার দেশে বিদেশে, দেশ ও বিদেশে, এটা অলুক দ্বন্দ্ব সমাস। পরপদ পূর্বপদ উভয় পদই প্রাধান্য পেয়েছে। খ নাম্বার বিষাদ সিন্ধু, বিষাদরূপ সিন্ধু, এটা পরপদ প্রাধান্য পেয়েছে, এটা রূপক কর্মধারয় সমাস। ব্যথাতুর, ব্যথায় আতুর, এটা সপ্তমী তৎপুরুষ। বিপন্থিক বি গত হয়েছে পন্থী যার, এটা বহুব্রীহি সমাস। আমরা সে তুমি ও আমি, হ্যাঁ এটা হলো দ্বন্দ্ব সমাস। তিন নম্বর কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক নম্বর কাননে কুসুমকলি সকলই ফুটিল, কাননে মানে হলো বাগানে, এটা জায়গা বোঝাইছে, এটা হলো অধিকরণের সপ্তমী। আর গায়ে মানে না আপনি মোড়ল, এটা কর্তৃকারকের সপ্তমী। ট্রেনটি স্টেশন ছেড়ে গেল, স্টেশন থেকে ট্রেন ছেড়ে চলে গেল, তাহলে এটা এটা হলো অপাদানের শূন্য বিভক্তি। জিজ্ঞাসিব জনে জনে, কর্মকারককে সপ্তমী বিভক্তি। গুরুজনে ভক্তি কর, এটা নিঃস্বার্থভাবে হ্যাঁ কাজ করা বোঝাচ্ছে, এটা সম্প্রদানে সপ্তমী। চার নাম্বার এক কথায় প্রকাশ করুন। উপকারীর অপকার করেন যিনি, এটা হবে কৃতঘ্ন। খ নাম্বার জীবিত থেকেও যে মৃত, এটা হবে জীবমৃত। ফল পাকলে যে গাছ মারা যায় ঔষধি। ঘয় নাম্বার অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ। উমা নাম্বার যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। পাঁচ নাম্বার, অর্থ সহ বাক্য রচনা করুন। ক নাম্বার, ডাকের কাঠি তোষামোদে, টাকা পয়সা হয়ে গেলে ডাকের কাঠির অভাব হয় না। খ নাম্বার, ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা, জেল খাটা আসামিকে দেখাও জেলের ভয়, ব্যাঙের আবার সর্দি। গ নাম্বার, আকাশ কুসুম অবাস্তব, এটা আকাশ কুসুম না ভেবে কাজে মন দাও, সাফল্য আসবেই। গয় নাম্বার, ছকড়া নকড়া সস্তা দর, এবছর আলুর বাম্পার ফলন হওয়ায় কৃষকরা ছকড়া নকড়া দামে বিক্রি করতে বাধ্য হলো। এখন আমরা আলোচনা করব ছয় নাম্বার, না পাঁচ নাম্বার আরেকটা আছে, চাঁদের হাট, প্রিয়জনের সমাগম, চৌধুরী সাহেবের একমাত্র মেয়ের বিয়েতে চাঁদের হাট বসেছে। ছয় নাম্বার শুদ্ধ বানান। ক নাম্বার আছে মুমূর্ষু, এটা সঠিক বানান ময় রসুকার ময় দীর্ঘকার মূর্ধন্য শয় রসুকার রেফ, মুমূর্ষু। খ নাম্বার দূষণীয়, এটা সঠিক বানান দয় দীর্ঘকার মূর্ধন্য স মূর্ধন্যয় দীর্ঘিকার অন্ত্যেষ্টি অ, দূষণীয়। ঘ নম্বর কৃষিজীবী, এটার সঠিক বানান কয় ঋকার মূর্ধন্য স রসিকার বর্গীয় জয় দীর্ঘিকার বয় দীর্ঘিকার, কৃষিজীবী। ঘ নাম্বার হরিণ, হ অন্ত্যেষ্টি রয় অসিকার মূর্ধন্য হরিণ। উমা নাম্বার সমীচীন, দন্তের স ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তের ন, সমীচীন। সাত number fill in the blanks with appropriate words. ক নম্বর He died of cholera, তাহলে এখানে অফ বসবে, কোনো রোগী মারা গেলে অবশেষে কলেরায় মারা গিয়েছে। খ number Rahim came to Dhaka dash foot on foot, Rahim Dhaka এসেছে পায়ে হেঁটে। I live at Mirpur ten, আমি মিরপুর দশে বাস করি অথবা থাকি, ছোট জায়গার আগে অ্যাট বসে। ঘ number Morality is dying out gradually, এখানে আউট বসেছে। উমা number My father was working in the garden, আমার বাবা বাগানে কাজ করতেছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আট নাম্বার চেঞ্জ the voice. ক number Never tell a lie, কখনো মিথ্যা বলো না, এটা ইম্পারেটিভ, তো এটার প্যাসিভ ভয়েস হবে হ্যাঁ Let a lie ever be told. খ নম্বর হানি টেস্টেড সুইট, এটার প্যাসিভ হবে Honey is sweet when it is tasted. মধু খেলে মিষ্টি, মধু মিষ্টি যখন এটি খাওয়া হয় আর কি, এরকম। Who will help me, কে আমাকে সাহায্য করবে। হু থাকলে এটা প্যাসিভ করার সময় বাই হুম বসে। By whom will you be helped. ঘ number She is writing a letter, এটার প্যাসিভ হবে A letter is being written by her. এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, ওই কারণে ইজের পরে বিং ইউজ করা হয়েছে। উমা নাম্বার Do the work, কাজটি করা, ইয়াটা ইম্পারেটিভ, এটা প্যাসিভ করার সময় প্রথমে let, let the work be done, কাজটি করা হোক। এখন আমরা নয় নম্বর আলোচনা করব। নয় নম্বর Rewrite the following sentences using right form of verbs. ক নম্বর লেখা আছে I dash the book already. Already শব্দটা থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, তাহলে এখানে হবে I have opened the book already, ইতিমধ্যে আমি বইটি খুলেছি। খ নম্বর He came here with a view to dash me. With a view to থাকলে ভার্বের সাথে আইএনজি হয়, তাই He came here with a view to helping me, তিনি এখানে এসেছিলেন আমাকে সাহায্য করার জন্য। ঘ নম্বর One of the boys dash absent yesterday. Yesterday yesterday আছে, তাই এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আর ওয়ান অফ the থাকলে সাবজেক্ট হয় প্লুরাল, কিন্তু ভার্ব হয় সিঙ্গুলার, তো এখানে বি এর জায়গায় ওয়াজ হবে। One of the boys was absent yesterday, গতকাল অনেকগুলো বালকের ভিতরে একজন বালক অনুপস্থিত ছিলেন। গ number Where they dash yesterday, yesterday আছে, পাস্ট টেন্স হবে Where did they go yesterday, তারা কোথায় গতকাল গিয়েছিল। উমা নাম্বার স্টার্ট ড্যাশ, তাহলে একটা ভার্বের বা আরেকটা ভার্ব থাকলে আইএনজি হয়, তাহলে স্টার্ট রাইটিং মানে লেখা শুরু করেন। দশ নম্বর লেখা আছে Write the meaning of phrases অথবা ইডিয়মস ইন ইংলিশ। এখানে লেখা আছে বাই অ্যান্ড লার্জ, মোটের উপর। তো এখানে আমরা অর্থ বলে দিচ্ছি, আর সেই সাথে একটা করে একবারে সহজ করে একটা করে বাক্য লিখে দিবেন।
খ নম্বর মাইডেন স্পিচ, প্রথম বক্তৃতা। গ নম্বর গেট রিড অফ, মুক্তি পাওয়া। ঘ নম্বর কল টু মাইন্ড, মনে রাখা। উমা নম্বর প্রস অ্যান্ড কনস, খুঁটিনাটি। এগারো নম্বর রাইট the correct spelling, মানে সঠিক বানান। এখানে ক নম্বর লেখা আছে অ্যাকোমোডেশন, এটা সঠিক বানান A C C O M M O D A T I O N, accommodation. B number affidavit, এটা সঠিক বানান A F F I F E D A V I T, affidavit. ঘ নাম্বার ডেফিনেশন, এটা সঠিক বানান হবে D E F I N I T I O N definition. ঘ নাম্বার চ্যান্সেলর, সঠিক বানান হবে C H A N C E L L O R, chancellor. উমা নাম্বার রেস্টুরেন্ট, সঠিক বানান হবে R E S T A U restau R A N T, restaurant. বারো নাম্বার ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক নাম্বার তিনি এক তিনি এক কথার মানুষ, এটার ইংরেজি He is a man of word. খ নাম্বার আমার মাথায় কাজ করছে না, My brain isn't working, আমার মাথা কাজ করছে না। আপনি কি একজন বেকার? Are you unemployed person? এখানে আনএমপ্লয়েড এনের জায়গায় আর হোসে আর লেখা হয়েছে, একটু মিস্টেক হয়েছে, তো এটা সঠিকভাবে দেখবেন। Are you unemployed person? তুমি কি একজন বেকার? ঘ নাম্বার দশটা বাজতে পনেরো মিনিট বাকি, It is quarter to ten. Uma number আজ বৃষ্টি হতে পারে, It may rain today. এখন আমরা গণিতের অংশ আলোচনা করব। এখানে একটি অঙ্ক তেরো নম্বর, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় বারো কিলোমিটার ও চার কিলোমিটার, নদীপথে বত্রিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে এখানে আমাদের সময় বের করতে বলেছে, তাহলে আমরা প্রথমে অনুকূলের সময়টা বের করব। অনুকূলে স্রোত যেদিকে যাচ্ছে আমাদের লঞ্চও সেদিকেই যাচ্ছে, অনুকূলে আমাদের সময়টা যোগ হবে। তাহলে আমাদের এখানে দূরত্ব হলো বত্রিশ কিলোমিটার, উপরে বত্রিশ, নিচে লঞ্চের গতিবেগ বারো যোগ স্রোতের গতিবেগ চার। তাহলে বত্রিশ এই সরি বারো আর চার যোগ করলে ষোলো, উপরে বত্রিশ নিয়ে ষোলো, ষোলো দিয়ে বত্রিশের ভাগ করলে দুই ঘন্টা। এখন আমরা প্রতিকূলের সময়টা বের করব।
বের করব। এখানে আমাদের প্রতিকূলের সময়টা বের করব। উপরে ওই দূরত্ব সেম বত্রিশ, নিচে আমরা লঞ্চের গতিবেগ বারো মাইনাস স্রোতের চার, তাহলে উপরে বত্রিশ নিচে বারো থেকে চার গেলে আট, আট দিয়ে বত্রিশের ভাগ করলে চার আটা বত্রিশ, চার ঘন্টা। তাহলে আমাদের মোট সময় হবে দুই প্লাস চার, ছয় ঘন্টা। তারপরে আরেকটি অঙ্ক এখানে সুন্দর মতো করা আছে। চোদ্দ নম্বর, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গ মিটারে সাড়ে সাত টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট এগারোশো দুই দশমিক পঞ্চাশ টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। তাহলে আমরা প্রথমে প্রস্থ বের করব। ধরি প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য এখানে লেখা আছে এই যে দৈর্ঘ্য প্রস্থ তিন গুণ, তাহলে থ্রি এক্স মিটার প্রশ্ন মতে এই যে লিখলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য থ্রি এক্স প্রস্থ হলো এক্স, সমান সমান আমাদের মোট টাকা হলো এগারোশো দুই দশমিক পঞ্চাশকে আমরা ভাগ দিব প্রতি বর্গ মিটারে যত টাকা খরচ হয় সাড়ে সাত টাকা দিয়ে ভাগ। দ্বিতীয় লাইনে আমরা গুণ করব থ্রি এক্স আর এক্স গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, আর ডান পাশে আমাদের হবে একশো সাতচল্লিশ এক্স স্কোয়ার রাইখে আমরা তিন ডান পাশে দিয়ে দিব, এক্স আর তিন গুণ ছিল তাই ভাগ হবে, এই পাশে ভাগ করলে একশো সাতচল্লিশের তিন দিয়ে ভাগ করলে উনপঞ্চাশ, আর এক্স স্কোয়ারটা আমরা ডান পাশে দিয়ে দিব, উনপঞ্চাশের উপরে বর্গ হবে, উনপঞ্চাশের বর্গ হলো সাত, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে আমাদের প্রস্থ হলো এক্স এর মান সাত বেরোলো, তাহলে প্রস্থ সাত মিটার এবং দৈর্ঘ্য দৈর্ঘ্য হলো আমাদের থ্রি এক্স, তাই এক্স এর জায়গায় আমরা সাত লিখলাম, গুণ তিন, তিন সাত একুশ মিটার। এখন পনেরো নম্বর একটা বীজগণিতের অঙ্ক, A plus B by four minus A minus B by four সমান সমান eight A B into square plus B square. এই অঙ্কটা কয়েকটা নিয়মেই করা যায়। তো এখানে যে নিয়মে করা আছে দেখেন, লেফট হ্যান্ড সাইড দিয়ে এ প্লাস বি এর power four minus A minus B এর পাওয়ার ফোর। তো প্রথমে আমরা এটা দুইটা করে ভাগ করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আরেক স্কোয়ার দিলাম।
মাইনাস দিয়ে same to same A minus B ওইভাবে আমরা ভাঙালাম। তাহলে এ প্লাস বি এর আমরা এ ধরি, আর সেকেন্ড ব্র্যাকেটের উপরে যে স্কোয়ার ওই স্কোয়ারটা ধরি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B into A minus B. তাহলে এ প্লাস বি এর আমরা এ ধরি, তাহলে A plus B whole square এটা এ ধরলাম, A plus B into A minus B, যে A minus B whole square এটা বি, একবার প্লাস দিয়ে রাখলাম আর একবার মাইনাস দিয়ে। তারপর A plus B whole square plus A minus B whole square, এটা সূত্র হইল two into A square plus B square. R A plus B whole square minus A minus B whole স্কোয়ারের সূত্র হলো ফোর এ বি। পরের লাইনে আমরা ওই টু দিয়ে ফোর এ বি এর গুণ করলাম, তাহলে চার দুগুণে আট A B R into A square plus B square থাকলো। তাহলে আমাদের ডান পক্ষে যা বাম পক্ষেও তাই হয়ে গেল, সমান সমান রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড, প্রমাণিত। ষোলো নম্বরে আমাদের একটি জ্যামিতি সিস্টেম অঙ্ক, অঙ্কটি নিচে করা আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখে নেবেন। তারপর আমাদের কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন রয়েছে। সতেরো নাম্বার, বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয়? উনিশশো একানব্বই সালে। আঠারো নাম্বার, সংবিধানের কোন অনুচ্ছেদে পরিবেশ, বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের কথা বলা হয়েছে? উত্তর আঠারোর ক। উনিশ নাম্বার, পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি? এটা হবে সুন্দরবন। বিশ নাম্বার, এসডিজি এর লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। কোন রঙের আলোর বেগ সব থেকে কম? বেগুনি। বাইশ নাম্বার, বাংলাদেশের কোন জেলায় দুই দেশের সীমানা রয়েছে? উত্তর রাঙ্গামাটি। তেইশ নম্বর, বাংলাদেশের প্রথম ইপিজেড কোন জেলায় প্রতিষ্ঠিত হয়? চট্টগ্রাম। চব্বিশ নম্বর, জাপানের পার্লামেন্টের নাম কি? উত্তর ডায়েট। পঁচিশ নম্বর, আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? লুব্ধক। ছাব্বিশ নম্বর, কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? উত্তর ফণি মনসা। সাতাশ, খরিফ শস্য বলতে কি বোঝায়? উত্তর গ্রীষ্মকালীন শস্য। আঠাশ নম্বর, সারড্যাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ঢাকা। উনত্রিশ নম্বর, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। তিরিশ নম্বর, ইউএনএফসিসিসি এর পুনরূপ? উত্তর United Nations Framework Convention on Climate Change. একত্রিশ নম্বর, ভুটানের মুদ্রার নাম কি? উত্তর গুলট্রাম। বত্রিশ নম্বর, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিরসনে উপকূলীয় বনায়নের গুরুত্ব কী? এটা প্যারাগ্রাফ সিস্টেম করে লিখে দিবেন, এটাতে পাঁচ নাম্বার। তো আজকের প্রশ্নের সমাধান এখানেই শেষ। আগামীতে আরেকটি প্রশ্নের সমাধান নিয়ে ইনশাল্লাহ হাজির হব। এই কথা বলে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।